হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ায় ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। রোজার প্রস্তুতি চলতেছে। এই দেখেন, ছোলা বুট, খেসারির ডাল, বেসন, চিনি, মুসুরির ডাল, গুঁড়া সাবান, চা পাতা, লবণ, সব কিছু আছে টুকিটাকি। আরও অনেক মশলা আছে, আস্তে আস্তে সব শেয়ার করব। এখন বা এইগুলো আগে গুছায় নেই, বাকিগুলো পরে দেখাবো। আচ্ছা, হ্যালো বন্ধুরা, এতক্ষণ রোজার তৈরি করছি, তৈরি তৈরি করা শেষ, সব কিছু বেসন টেসন এগুলা গুছানো শেষ। এখন রান্না, কারণ পেটে তো দিতেইব। বিসমিল্লাহ। মাছটা বাইজা ডাটা দিয়া ঝুল করব। মাছটা আমি দুনো পাশে বাইজা নিচ্ছি লাল করে। এখন ডালটা বাগার দিব, ডালটা বাগার দিয়া পরে তরকারি বসাইব। বিসমিল্লাহ। বন্ধুরা, পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন মশলা দিব। আগে একটু পানি দিয়ে নেই, কারণ যেহেতু গুঁড়া মশলা। হলুদ, ভালোই তরকারি না। মরিচ আর হলুদ দিয়ে দিছি। এখন দিব ধনিয়া গুঁড়া। ওই চুলায় আমি শাকটা ভাপ দিতেছি, এই যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। কালকে যেগুলা ভাঙাই আনছি এগুলো এখনো ঠান্ডা হইতেছে, এগুলো এখনো বয়মে ভরি নাই। ঠান্ডা হলে বয়ম ভরবো, গরমে বয়ম ভরলে নষ্ট হয়ে যাবে। লবণ, মশলাটা কষানো হোক। এই যে বন্ধুরা, এই যে মরিচ দেখেন, মরিচের কালারটা কত সুন্দর হয়েছে। সব কালকে বিকালে গুঁড়া করে নিয়ে আসছি, এখন ঠান্ডা হয়েছে। এখন ডিবা, এই যে এটা হলুদ আর এটা হচ্ছে এই যে রাঁধুনি, এটা হলো বড় একটা সস আছে ওইটা, আর ছোট রাঁধুনিটা একসাথে মিলে ভাঙাইছি। দেখছেন কালারগুলো কত সুন্দর আসছে। ভাঙাইয়া মরিচ খাইলে কালার সুন্দর আসে, আর এমনি কিনাটি ভালো না, রং দেওয়া থাকে। দেখেন কোনোটার চেয়ে কোনোটার কালার কম না, বেশি সুন্দর মরিচের কালারটা। তরকারিটা বলক এসে গেছে, মাছটা দিয়ে দিব এখন। এই যে 2 পিস রাখা দিলাম, 2 পিস ভর্তা বানাইবো, কাঁচামরিচ ভাইজা। তারপরে ডাটাগুলো একদম নরম হয়ে গেছে, নতুন ডাটা তো, এই যে দেখো একদম নরম হয়ে গেছে সিদ্ধ। এখন আমি ডাইকা 5 মিনিট রান্না করে নিই। আজকে পুরা গ্যাস আসে। আয় নাজির, ঘুমাক, ডাক দিও না। তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামাই নিব। একদম পারফেক্টভাবে হয়েছে তরকারিটা। এখন এই যে মাছ ভর্তার জন্য মাছটা ভাজবো, মাছটা ভাজা আর তাও একটু ভাজবো। এই যে কাঁচামরিচ, এই যে মাছ, মরিচ, পেঁয়াজ একসাথে ভাজা নিছি। এখন নামাই নিব, ঠান্ডা হলে তারপরে ভর্তাটা বানাই নিব। যে ভর্তাটা বানাই নিতেছি, মরিচ মাছের কাঁটাগুলো সম্পূর্ণ বাইসা নিছি, ছোট ছোট কিছু কাটা আছে। কাঁচামরিচগুলোও এই যে আমি হাত দিয়ে একদম এখন দিব। এই যে পেঁয়াজটা ভাজা রাখছিলাম, আর কিছু আদা কুচি, সামান্য অল্প একটু আদা কুচি। তারপরে সবার শেষে দিব তেল, সরিষার তেল। এই যে ও বাবা, ক্যামেরা বাতাসে দিয়ে লইরা যায়। যে সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমার হাতের কেরামতি, হাত দিয়ে মাখবো।
যা সুন্দর একটা ঘ্রাণ ছুটছে, কাঁচামরিচ, আদা কুচি, পেঁয়াজ, সরিষার তেল, খুব সুন্দর একটা ঘ্রাণ। ভর্তাটা বানানো শেষ, তারপরে ভাত খাওয়া শুরু করব। কারণ এই ধরনের ভর্তা বানাইলে আবার আমি ভাত খাইতে দেরি করি না, সাথে সাথেই খাই নিই। ওকে বন্ধুরা, ভর্তাটা বানানো শেষ, এখন খাওয়ার পালা।